হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে সোনা সোনা, ডিভোর্স ডিভোর্স, বাচ্চা বাচ্চা, এগুলো নিয়ে আমরা কচলাচ্ছি, ভিউয়ার্সরাও কচলাচ্ছে, বাচ্চার বাবাও ভিডিওতে খুব বলছে, কিন্তু বাচ্চার মায়ের কন্টেন্ট দেখতে পাচ্ছ? একদিন বলে দিয়েছি, বলে দিয়েছি, অপরপক্ষকে আলোচনায় বসতে বলে দিয়েছি, তারা সময় নিয়েছে, মানে পুরোটাই মিথ্যে দিয়ে মাতৃত্বের কষ্ট আর তোমার সোনা না পাওয়া বা টাকা না পাওয়া আর সেই সমস্ত কষ্ট বা ডিভোর্স হচ্ছে না সেই সমস্ত কষ্ট তোমরা কি কোথাও দেখতে পাচ্ছ? সে এখন দাদার বিয়ে নিয়ে ব্যস্ত। নিজের দাদার বিয়ে তো লাত খেয়ে কোথায় ফুটবলের মতো গড়িয়ে গিয়েছিল, এখন হচ্ছে অন্যের দাদা মানে মামাতো দাদা আর কি, তুতো দাদা, তার বিয়ে নিয়ে খুব ব্যস্ত। আমরা দেখতে পেলাম অলরেডি গয়না চলেও এসেছে, মঙ্গলসূত্র। তো সেই মঙ্গলসূত্রটার কত দাম, কে খরচ করলো, মানুষের মনে প্রশ্ন। কত দাম তো বলবোই তোমাদেরকে, আর তার সাথে কে খরচ করলো একটুখানি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে কে খরচ করলো। এবার তার আগে বলি, এই যে বাচ্চা পাবে না, বাচ্চার ওপর থেকে দাবি একদম তুলে নিয়েছে, একদম কনফার্ম। কেন অন ক্যামেরা বাচ্চার বাবা এসে কিন্তু বলে দিয়েছে এবং তাকে সুবুদ্ধি হয়েছে এটা বলেছে। অ্যাকচুয়ালি সুবুদ্ধি বা কুবুদ্ধি দুটোই তার ব্যালেন্স করে কিন্তু সে চলে, মানে গামলা দুটোই ব্যালেন্স করে চলে। যখন কুবুদ্ধি খাটাবার তখন কুবুদ্ধি খাটায়, যখন সুবুদ্ধি খাটাবার তখন সুবুদ্ধি খাটায়। এটা ওর সুবুদ্ধি বলবো না বদবুদ্ধি বলবো না নিজের কার্যসিদ্ধির জন্য এই বুদ্ধি অ্যাপ্লাই করেছে বলবো, আর জানি না। অ্যাকচুয়ালি কোনো মা যখন তার সন্তানের দাবি, অধিকার সমস্ত কিছু তুলে নেয়, কোনো সন্তানের জন্য কোনো শর্ত আরোপ করে না, ডিভোর্সের ক্ষেত্রে এই প্রথম দেখলাম যে সন্তানকে নির্দ্বিধায়, নিশ্চিন্তায়, মানে চিন্তা ছাড়াই একেবারে সমস্ত দাবি তুলে নিয়েছে, তার নিজে মুখে না বললেও অ্যাডভোকেট দ্বারা। অ্যাকচুয়ালি অ্যাডভোকেটই মক্কেলের হয়ে কথা বলে, মক্কেল সরাসরি অনেক কথাই বলে না, যেগুলো অ্যাডভোকেট বলে। তো আমরা এটুকু পরিষ্কার, সে কিন্তু বাচ্চা চায় না এবং অ্যাডভোকেট সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেটা আমরা আজকের বাচ্চার বাবার ভিডিও থেকে জানতে পারলাম। সেটা আমরা যারা একটু বুদ্ধি ধরি, বুদ্ধি মাথায় যাদের আমাদের আছে, তারা কিন্তু প্রত্যেকেই বুঝে গেছিলাম যে বাচ্চার শর্ত সে মানে নাকচ করে দিয়েছে, কোনো শর্ত নেই, একদম মানে কি বলবো, একদম ঝাড়া হাত পা হতে চেয়েছে। তো যাই হোক, এবারে কারোর কারোর মত, বাচ্চা ও কেন নেবে, বাচ্চা ও কেন নেবে? হ্যাঁ, যারা হচ্ছে ওই গামলাকে সাপোর্ট করে, মানে গামলার মতোই নোংরা একদম, এই সিচুয়েশানে দাঁড়িয়েও যারা গামলাকে সাপোর্ট করবে তাদেরকে বলতে হবে গামলার মতোই তারা নোংরা মানসিকতার, সেই জন্যই তারা সাপোর্ট করে। এরকমই একজন, মানে গামলা তার বাড়িতে মিষ্টি নিয়ে গিয়েছিল, সে সেটা নিয়ে ভিডিও করেছিল, আমরা দেখেছিলাম। সে কমেন্টস করছে, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কমেন্টস করছে যে কেন নেবে বাচ্চা? বাচ্চা কি ও বাড়ি থেকে নিয়ে গিয়েছিল ওইখানে? ও মা, ভাবতে পারো, মানে বাচ্চাকে একটা মালের সঙ্গে, একটা জিনিসের সঙ্গে যারা তুলনা করে তারাই একে সাপোর্ট করে। সত্যি কথা, বাচ্চা কি ও নিয়ে গিয়েছিল যে ও বাড়ি থেকে বাদকুল্লায় নিয়ে গিয়েছিল যে ও বাচ্চা ও নেবে? ঠিক করেছে বাচ্চা না নিয়ে। বাবা সত্যি, এরা নাকি মা, এদের ঘরেও নাকি বাচ্চা আছে, এরা কেমন মা? ওই যে বললাম, ঠিক যে যেরকম নোংরা নিম্ন মানসিকতা তারাই হচ্ছে গামলাকে সাপোর্ট করে। বাচ্চা যেহেতু শ্বশুরবাড়িতেই জন্ম নিয়েছে, বাচ্চা যেহেতু বাপের বাড়ি থেকে ও বিয়ের আগে নিয়ে যায়নি, তাই জন্য ও বাচ্চাকে নেয়নি, একদম ঠিক কাজ করেছে, একদম। বাচ্চা যেখানে আছে সেটাই তার জায়গা, সেখানেই তার ভবিষ্যৎ ভালো হোক খারাপ হোক তবু মেনে নেওয়া যাবে যে হ্যাঁ, বাচ্চা নিজের জায়গায় নিজের বাড়িতে থেকে নিজের মানুষদের সঙ্গে থেকে যা হয়েছে হয়েছে, কিছুটা তো ভাগ্যও কাজ করে, সবটা যে কর্মফল তা নয়, ভাগ্যও কিছুটা কাজ করে। যেমন আজকে বুঝলাম পলা মানে ওই রক্ত প্রবাল যেটা আংটিটার ব্যাপারে আমরা জানি, জ্যোতিষীর কাছে গিয়েছিল সপরিবার, মানে একদম পুরো পরিবার সহ গিয়েছিল, তো সেখানে রক্ত প্রবাল দিয়েছিল, মন আনচান, মন আনচান, গামলার মন আনচান, সেটাকে ঠান্ডা করবার জন্য। আদৌ প্রবালে কাজ হয়নি, রক্ত প্রবালে কাজ হয়নি। তো সেটা সত্যি ৮ আনা সোনা দিয়ে বানিয়ে দিয়েছিল। আমি তোমাদেরকে সকালের ভিডিওতেই বলেছিলাম যে নিজে কিন্তু রূপোর আংটি গড়িয়েছিল বাচ্চার বাবা, কিন্তু বউকে দিয়েছিল সোনা, ৮ আনা সোনা দিয়ে গড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, সেগুলো দেখার পরেও জানার পরেও যারা আমরা পুরনো ভিউয়ার্স তারা মানি, তারা বিশ্বাস করি, কিন্তু নতুন নতুন কিছু জুটেছে না, তারা তো অতীত দেখেনি, অতীতের সব ভিডিও দেখার এখন তাদের সময়ও নেই, নেটও মনে হয় নেই, নেট প্যাক। তো সেই জন্য যা মন চায় তাই বলে, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে। এখনও বলছে যে 5 লাখ টাকা চুরি করেছে, 5 লাখ টাকা চুরি করেছে, ওটা যদি চুরি করতো তাহলে কি গামলা অতি সহজে ছেড়ে দিত? দিত না, ওটা চুরি নয়। হ্যাঁ, ওই লেলোবুড়ি বলছে 5 লাখ টাকা চুরি, আমি ওর ভিডিও দেখিনি, আমি জাস্ট ওর কমেন্ট বক্সটা পড়তে গেলাম যে ওকে কজন সাপোর্ট করে, দেখলাম ও আচ্ছা আচ্ছা, গামলাকে যারা সাপোর্ট করছে, মানে গামলা তার বাড়িতে মিষ্টি নিয়ে গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম কি হনুশ্রী না মনুশ্রী, ওই সেই, আর বুঝে নাও এবার আসল নামটা। তো সে লিখছে যে ও কি বাড়ি থেকে নিয়ে গিয়েছিল বাচ্চাটাকে, নেয়নি, ঠিক করেছে, বাচ্চা বড় হলে আপনিই চলে আসবে। তাই এত সস্তা, কি জানি, মানে এদের ভাবতে অবাক লাগে। বাচ্চা কবে বড় হবে, কবে হচ্ছে তোমার বুঝতে শিখবে, আশা করি সঠিকটাই বুঝতে শিখবে, কারণ ও বুদ্ধিমান, ও একটা মানে কি বলবো এক্সট্রা অর্ডিনারি বাচ্চা, ও সত্যিটা বুঝতে শিখবে এবং সবটাই বুঝতে পারবে। ওর পাড়া প্রতিবেশী গ্রামবাসী এমনকি ভিডিওগুলো প্রমাণ, ওকে রেখে দিয়ে ওর মা আরেকটা বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল। এই সব দেখার পরেও কি গামলার কাছে ফিরে যেতে চাইবে বাচ্চা? যারা বলছে সময় হলে বাচ্চা ঠিক চলে যাবে, বাচ্চা বড় হোক তখন চলে যাবে, আর বাচ্চা যতদিন না বড় হচ্ছে বাবা মানুষ করুক, ঠাম্মি মানুষ করুক, বাচ্চা যখন বড় হয়ে ওই রোজগার টোজগার করবে তখন মা ডাকবে নাকি? কারণ মা তো টাকা বোঝে নাকি, ওই জন্যই তো। মানে ভাবি শুধু এদের কথা যে বাচ্চার দায়িত্ব তুলে নিল, মানে দায়িত্ব মানে কি বাচ্চা নেব না, এটা পুরো কনফার্ম করে দিল। এরপরে এরা একবারও মেয়েটাকে খারাপ বলবে না। ওই যে বললাম পা চাটা, থুতু চাটা, মানে আর কি বলবো, এরা হচ্ছে চাটা মাল। চাটতে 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 একদিন মানে আমি তোমাদেরকে মানে সকালেই বলেছিলাম ভিডিওতে যে এরা যদি গামলাকে কোথাও বিবস্ত্র অবস্থায়ও দেখে না, তখন গামলাকে দোষ দেবে না, বলবে আমাদের চোখের পাওয়ারটা হয় কমে গেছে, হয় বেড়ে গেছে, নাহলে আমাদের চোখের ছানি পড়েছে। নিজেরা বলবে, দেখেও বলবে না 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 আমরা দেখিনি তো, ও জামা পরাই আছে, একদম ফুল ঢাকা রয়েছে, এইরকমভাবে ওকে চাটে। তো সেখানে যেখানে জানতে পারলো যে গামলা পরিষ্কার তার অ্যাডভোকেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে বাচ্চা নেবে না, সেখানে কিন্তু মেয়েটাকে একবারও জিজ্ঞাসা করলো না, মানে কমেন্টে বা যেহেতু যাওয়া আসা আছে বাড়িতে, তো সেহেতু ফোনের দ্বারা বা মেসেঞ্জারের দ্বারা জিজ্ঞাসা করলো না, হ্যাঁ গো তোমার কি বাচ্চাটার জন্য একটুও মন খারাপ লাগে না, নাকি তুমি কোনো চাপে পড়ে বাচ্চাটার অধিকার ছেড়ে দিলে, এটা জিজ্ঞেস করতে পারতো। কিন্তু খুললাম খুললা কমেন্ট বক্সে গিয়ে কি সুন্দর বলছে যে দোষ দেবো না, মায়ের দোষ দেবে না, দেবে মানে দেয়ও নি, বলেছে ঠিক করেছে বাচ্চা নেয়নি, কারণ বাচ্চা কি ও বাড়ি থেকে নিয়ে গেছিলো, বাচ্চা যেখানের জিনিস সেখানেই আছে। বাহ, সত্যি এদের মানসিকতা ভাবতে অবাক লাগে। যাই হোক, এটা সুবুদ্ধি হয়েছে না কুবুদ্ধি হয়েছে জানি না। অ্যাকচুয়ালি ওর যা লাইফস্টাইল, ওর যা মানে কি বলবো জীবনধারা, যেটা মানে এই পুরুষ ওই পুরুষ সেই পুরুষ আরেক পুরুষের তো সন্ধান তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেই দিয়েছি। তো সেক্ষেত্রে এই পুরুষ ওই পুরুষ করা ওর যার হ্যাবিট, যার রাত্রি 1টায় লুডো খেলতে বসে যেই বাড়িতে, ভোর 4টেই ঘুমোতে যায়, সেখানে যে বাচ্চা কত ভালোভাবে মানুষ হবে সেটা বাচ্চার মা খুব ভালো করে জানে। ঠিক সেই কারণেই কিন্তু আরও হচ্ছে মানে পুরুষে ঘাটতি হবে, মানে পুরুষের সঙ্গে প্রেম পরকীয়ায় ঘাটতি ঘটাবে। বাচ্চা জিজ্ঞেস করবে মা ওই চাপদাড়িওয়ালা লোকটাকে, মা পরের দিন বলবে মা ওই লম্বা লোকটাকে, পরের দিন বলবে মা ওই চশমা পরা লোকটাকে, কারণ এখন যেটা চশমা পরা, আবার তো চশমা পরা চারচোখোটাকে, মা তো উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে যাবে না। তো সেই জন্য স্টিক থাকবে না যে এটা আমার মানে তোমার দ্বিতীয় বাবা, এটাও বলতে পারবে না, কি বলবে এটা আমার পরকীয়ার পার্টনার, এটা আমার বেড পার্টনার। তো সেই জন্যই বাচ্চাকে একদম নির্দ্বিধায় অ্যাডভোকেটের দ্বারা একদম কনফার্ম যে বাচ্চা ও নেবে না। যাই হোক।
যারা এতদিন বাচ্চাকে তোমার কোলে দেখতে চাই, বাচ্চাকে তোমার কোলে দেখতে চাই, বাচ্চা নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো করে হেদিয়ে মরতো না, তোমার কোলে না দেখলে ভালো লাগছে না, তুমিই পাবে একমাত্র, বাচ্চার অধিকার মায়ের হয়, কারোর হয় না, হেদিয়ে যারা কমেন্ট বক্সে মরতো গামলার, তারা আজকে বলছে বাচ্চা কি ওখান থেকে নিয়ে এসেছিল যে ও বাচ্চা নেবে? বাচ্চা তো এখানকার জিনিস, ওখানে কেন নেবে ওরা? বাহ, যাই হোক, মানে এই ধরনের কমেন্ট দেখলে না মাথা মানে কি বলবো, মনে হয় না যে সত্যি এরা মা, নাকি এমনি এমনি এদের সব বাচ্চা হয়ে যায়, সেই মানে কি বলবো কুকুর বিড়ালের মতন। তো এবার আসি হচ্ছে গয়নার ব্যাপারে, কারণ গামলার কোথাও আমরা এতটুকু দুঃখ দেখতে পাইনি যে বাচ্চার ব্যাপারটা যেহেতু কনফার্ম হয়ে গেছে সেই জন্য গামলার কোথাও এতটুকু দুঃখ নেই। গামলা বিয়েবাড়ি নিয়ে মেতে আছে। এবার গামলার গয়না নিয়ে এসছে, কি সুন্দর ব্যাগ শুদ্ধ দেখাচ্ছে, ও মা গয়নার ব্যাগে গয়না আছে, অথচ দেখো সোনার দোকানের ব্যাগের দিকটা উল্টে রেখেছে। ভাবছে জেঠুর দোকানের নামটা যদি কেউ জেনে যায়, আমরা জানি, নাম ফোন নাম্বার সব জানি, ঠিকানা সব জানি, আগে দেখিয়ে তো ভুল করে ফেলেছিস। তো যাই হোক, জেঠুর দোকান থেকেই গয়না বানিয়েছে, সেখানে গয়নাটা মঙ্গলসূত্র সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খারাপ বলবো না, সুন্দর হয়েছে। উপহার তো উপহার সুন্দরই হয়, উপহার সুন্দর হয়, কিন্তু ওখানে ও কি বলল, আমি পরে দেখবো না, যেহেতু বিয়ের ব্যাপার, একদম গায়ে চড়াস না, তোর মতো অলক্ষী অপয়ার গায়ে চড়িয়ে যদি নতুন জিনিসটা কোনো নববধূকে দিস, আর তার ভবিষ্যৎটাও ঝরঝরে হয়ে যাবে, মানে একেবারে মঙ্গলসূত্রের মতো জিনিস যেখানে। হ্যাঁ, তো এমনিতেই উপহার কারোর জিনিস কেউ ইউজ করে বা গায়ে চড়িয়ে, সে চুড়িদারই বলো, শাড়িই বলো, লিপস্টিকই বলো, যে কোনো জিনিস যে ইউজ করে একবার তারপর তাকে দিলে সেটার উপহার থাকে না, মানে ইউজ মাল তাকে দিচ্ছি। তো ও বললো এটা যেহেতু বিয়ের গিফট সেই জন্য আমি গলায় পরলাম না, এমনিতেই তো স্কিন ডিজিজ রয়েছে, ওগুলো গলায় না পরাই ভালো। তো যাই হোক, ছোঁয়াচে জিনিস, তুই গলায় পরবি, পরে নববধূ পরবে, তারও আবার হয়ে যাবে, তো সেটা তো পরের কথা, সেটা পরের কথা। কিন্তু ইউজ করা জিনিস, যে কোনো জিনিস ইউজ করা হলে সেটার গিফট থাকে না, গিফট মানে নতুন জিনিস তাকে দেবো। ও কথাটা কি করে বললো জানি না, যে বিয়েবাড়ির জিনিস তো তাই আমি পরলাম না। হ্যাঁ, বিয়েবাড়ির জিনিস প্লাস কিন্তু মঙ্গলসূত্র, ওটা তোর পরার অধিকার নেই, আর ওটা তোর গলায় কোনোদিনও উঠবে কি না মনে সন্দেহ আছে, কারণ তুই যা অবস্থায় যে সিচুয়েশানে ঝুলছিস, আমরা জানি মঙ্গলসূত্র কারা পরে, সধবা নারীরা পরে। হ্যাঁ অবশ্যই ওটা মানে কি বলবো, বেশিরভাগ আমরা দেখতাম বিহারি, হিন্দুস্তানি এগুলো আগে পরতো মঙ্গলসূত্র। এখন কিন্তু আমরা যারা কি বলবো ওই বাঙালি রয়েছি, মানে আমাদেরও কিন্তু ঘরে একটা দুটো করে মঙ্গলসূত্র কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ অবশ্যই ইমিটেশনের, হ্যাঁ সোনার উপরেও আছে, আমার একটা আছে, তো ওই জন্য বললাম সোনার উপরও এখন কিন্তু মানুষে বানায়। তো সেক্ষেত্রে মঙ্গলসূত্র কারা পরে? সধবা নারীরা পরে। ওটাই হচ্ছে মানে ওই ওদের কাছে ওটাই বিয়ের চিহ্ন, বিয়ের সময় ওদের বরেরা পরিয়ে দেয়, কিন্তু আমাদের সেটা নেই, আমরা শখে সাধে পরে বানাই। তো সেক্ষেত্রে তোর গলায় আর কোনোদিনও উঠবে কি না সন্দেহ, না তুই বিধবা, না তুই কুমারী, না তুই সধবা, তুই হচ্ছিস কি অধবা। তো যাই হোক, যদি ডিভোর্সটা হয়ে যায়, যদি তুই সোনাগুলো ফেরত দিতে পারিস, তবে আবার কারোর সঙ্গে বিয়ে করতে পারবি। আর মঙ্গলসূত্র পরলে ওই 10 টাকার চুড়ির মতন শাঁখা পরে বলবি আমি 10 টাকার চুড়ি পরেছি, দেখো তোমরা আবার শাঁখা ভেবে ভুল করো না। তো এই কথাটা বলেছিল, তোমাদের মনে আছে? আমিও তোমাদের ভিডিওতে অনেকবার বলেছি। তো শাঁখাকে তোর বলতে হবে সাদা চুড়ি, তো ওরকম মঙ্গলসূত্র যদিও বা লুকিয়ে চুরিয়ে পরিস, বলতে হবে এটা মঙ্গলসূত্র নয়, কিন্তু এটা আমি একটু এমনিই পরেছি, এরকম ডিজাইন, মঙ্গলসূত্র টাইপের ডিজাইন, এইভাবেই তোকে পরতে হবে। আসল মঙ্গলসূত্র তোর গলায় উঠবে কি না সন্দেহ আছে। তো যাই হোক, এবার হচ্ছে এই মঙ্গলসূত্রের দাম কত। অনেকে জিজ্ঞেস করেছে কত পড়লো, কত পড়লো ও বলেনি। অন্য সময় জিনিস এনে মোটামুটি বলে যে এটা কত পড়লো, ও বলেনি। এই কদিন আগের ব্লগেই দেখছিলাম যে ও বলছিল টাকা দিতে যাচ্ছি জেঠুর দোকানে, কিছু কিছু করে টাকা দিচ্ছি, সবটা তো একবারে দিতে পারবো না, তাই কিছু কিছু করে দিচ্ছি, কিছু কিছু করে দিচ্ছি এবং পরে পুরোটা দিয়ে তারপরে গয়নাটা নিয়ে আসবো, ছাড়িয়ে নিয়ে আসবো। তো সেখানে ওর কথা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও দিচ্ছে, কিছু কিছু করে দিচ্ছি। এবারে যদি ওইখানে ওর পরিবার দিত, মানে ওর বাবা অথবা মা অথবা ঠাম্মি কেউ দিত, তাহলে কিন্তু বলতো আমরা সবাই মিলে কিছু কিছু করে দিচ্ছি বা আমরা সবাই মিলে গয়নাটা দিচ্ছি। কিন্তু এখানে যদি ওর মাও দিত গয়নাটা, ওর মা যা ধুরন্ধর, ওর মা কিন্তু ওর মায়ের ব্লগে দেখাতো যে দেখো আমার কি বলে ওটাকে, ভাগনাই তো বলবে না, ভাইপো, ভাইপো বলবে নাকি, যাই হোক মামার ছেলে, তাহলে কি বলবে, ভাইয়ের ভাইপোই বলবে, ভাইয়ের ছেলে ভাইপো। তো ভাইপোর বিয়ের জন্য আমি এই গয়নাটা দিচ্ছি বা আমরা এটা দিচ্ছি, এটা কিন্তু ওর মা দেখাতো, ও কিন্তু ব্লগে দেখাতে পারতো না। কারণ যখন রান্না বান্নার মতোই জিনিস হয় তখন কিন্তু মা দেখায়, মেয়ে শুধু পাঁপড় ভাজছি সেটা দেখায়, খেতে বসে রান্না দেখায়, কিন্তু মা রান্না করে রান্নাটা দেখায়, ব্লগটাকে তো বাড়াতে হবে। ঠিক এইভাবেই কিন্তু মা যদি দিত বা বাবা যদি দিত বা ঠাম্মি দিত মানে উপহারটা, তো সেক্ষেত্রে কিন্তু ওর মাই কিন্তু ব্লগে দেখাতো, মেয়ে কিন্তু ঘটা করে দেখাতো না। যেহেতু মেয়ে টাকা পে করেছে, পেমেন্ট করেছে, তো সেক্ষেত্রে কিন্তু মেয়েই মেয়ের ব্লগে দেখালো। এবং শুধু দেখানোর জন্যই নয়, ও কিন্তু পরিষ্কার বলেছে, কদিন আগের ভিডিওতেই বলেছে যে একটু একটু করে দিতে হচ্ছে জেঠুর দোকানে, একটু একবারে তো পারবো না, একটু একটু করে দিচ্ছি, তো দিয়ে তারপরে হচ্ছে তোমার জিনিসটা একেবারে যখন নেবো তো তখন নেবো। তো ওখানে কমেন্ট বক্সে অনেকে বলেছে কে দিয়েছে না দিয়েছে, অনেকে বলেছে তোমাদের কি বলেছে যে পুরো পরিবার দেয়নি আমি দিয়েছি, মানে যারা ওর সাপোর্টার, এরকম সব কমেন্ট বক্সে এসছে। অনেকে বলেছে কত দাম পড়েছে, কত দাম পড়েছে।
যত দামই পড়ুক ওটা কিন্তু গামলাকেই দিতে হয়েছে। যাবে সবাই, আনন্দ করবে সবাই, গান্ডে পিণ্ডে গিলবে সবাই, ফুর্তি করবে সবাই, কিন্তু খরচ করতে হবে গামলাকে। তার কারণ হচ্ছে ও হচ্ছে কি বলবো শোষক, শোষক চারিদিকে রয়েছে ওর, ওকে শুষে নেওয়ার মতন চারিদিকে শোষক রয়েছে। এখন আরেকটা এসে জড়ো হয়েছে, মানে ওই ঠাম্মি, সে এসে জুটেছে। কালকের শাড়ি ব্লাউজের ঘটা দেখেই আমরা আশা করি বুঝতে পেরে গেছি ওইটা একটা শোষক। তো সেখানে মানে সবাই শোষক, তো সেখানে একে শুষে নেবে, এর কিছু করার নেই, একে দিতে হবে, সে যত দামই হোক। তো সেখানে একটা অনায়াসে তোমার কানের দিতে পারতো, সোনাই তো হতো, কানের দিতে পারতো, কিন্তু মঙ্গলসূত্র দিয়েছে। এবং আমাদেরকে কত বললো যে 2 আনা, হ্যাঁ 2 আনার মতো পড়েছে, খুব জাবদা হয়েছে। হ্যাঁ দেখলাম অনেকটাই সোনা আছে, কারণ লকেটটাও বেশ সুন্দর, একদম ছোটই নয়, কারণ ও দূর থেকেই দেখাচ্ছিল, ক্যামেরার খুব কাছ থেকে দেখায়নি, দূর থেকেই দেখাচ্ছিল। তো লকেটটাও বেশ বড়, এবং আমি ওটাকে মানে কি বলবো ওই স্ক্রিনশট মেরে জুম করে দেখলাম, এবং লকেটটা পুরো যে অনেক সময় থাকে না তারের কি বলবো তারের জালি জালি করে লকেটের অনেক সময় থাকে না যে মানে ডিজাইনটা, সেক্ষেত্রে সোনাটা কম পড়ে, কিন্তু দেখলাম লকেটটা বেশ জাবদা, এবং তার সাথে কিন্তু ওই টার্সেলের সাথে কিন্তু বেশ ওপর দিকেও সোনা রয়েছে, মানে পুরোটাই যে টার্সেল শুধু যে ওরকম তা নয়, একটুখানি লাল দিয়ে মানে পুতিনা টার্সেল মতো দিয়ে তারপরে হচ্ছে আবার সোনাও দুপাশে রয়েছে কিন্তু, অর্থাৎ 2 আনার মতো সোনা। তো আমরা জানি 1 ভরি সোনার মধ্যে তোমার 16 আনা মানে 16 আনা থাকে, ও বললো 2 আনা। তো আমরা জানি যে এক ভরি প্রায় হচ্ছে তোমার 11.664 গ্রাম। দশমিকের পরে তো আমাদের এইভাবেই সংখ্যা বলতে হয়, ওই জন্য বললাম। তো 1 ভরি সমান মানে 1 ভরিতে থাকে তোমার 11.664 গ্রাম, আর 1 ভরি সোনার মধ্যে থাকে 16 আনা, 16 আনাতে 1 ভরি হয়। এবার ও দিয়েছে কতটা, 2 আনা দিয়েছে, তাহলে তোমার 1 আনার দাম কত সেটা আমাদের ভাবতে হবে আগে, তাহলে বেরিয়ে যাবে। 1 আনা হচ্ছে তোমার 0.729 গ্রাম, মানে 729 গ্রাম 1 আনা সমান। তাহলে ওটা 1 আনা সমান যদি ওটা হয়, তাহলে 2 আনা সমান কত? 2 আনা সমান তোমার হয়ে যাচ্ছে তোমার ওটা মানে গুণ করলেই ওটা হয়ে যাচ্ছে তোমার 1.458 গ্রাম, মানে ও দিয়েছে ওখানে 1.458 গ্রাম, পরিষ্কার ভাষায় 1.458 গ্রাম, 1.458 গ্রাম মতো সোনা আছে, মানে 2 আনা। তো সেটা আজকের দিনে দাঁড়িয়ে, মানে আজ হোক বা যেদিন ও অর্ডার দিয়েছে, যেদিন অর্ডার দেবে মানে বানাতে দেবে, সেই দিনের দামের হিসেবেই হিসাব হবে। সে আজ বাড়লেও বাড়া দাম হবে না, আজ কমলেও কমা দাম হবে না। তো সেখানে দুয়ানা সোনার দাম প্রায় পড়ছে, মানে এক আনা হিসাব করে এক আনার দাম কত, দিয়ে দুয়ানার দাম কত, সোনাটারই দাম পড়ছে প্রায় 11,484, তোমার 500 টাকাই ধরো, 11,500-এর মতন সোনাটার দাম পড়ছে, দুয়ানা সোনার দাম পড়ছে। এবার সোনাটার দাম শুধু সেটা, এবার হচ্ছে মেকিং চার্জ আছে, তারপরে তোমার যে কারুকাজ ডিজাইনের ওপর কিছুটা দাম থাকে, মানে ডিজাইন মানে বেশি কারুকাজ হলে পরে তার দামটা একরকম, ডিজাইনের ওপরেও কিন্তু দাম নির্ভর করে। এবং সঙ্গে হচ্ছে 22 ক্যারেট না 24 ক্যারেট না 18 ক্যারেট, সেই উপরে সোনার দাম নির্ভর করে। তো সেখানে তারপরে হচ্ছে জিএসটি, হ্যাঁ জিএসটি ভ্যাট এগুলো সব থাকে। তো সেসব মিলিয়ে প্রায় এটা তোমার মানে কি বলবো 15 থেকে 17 হাজার, এর কমে নয়, বেশি তো কম নয়। মানে সোনাটার শুধু দুয়ানা সোনার দামই পড়ছে তোমার মানে 11,000, 11,500-এর মতন, হিসেব কষে দেখলাম 11,500-এর মতন। তো সেখানে 15 থেকে 17 হাজার টাকা একটা গিফট বিয়েবাড়িতে, যেটা কিনা একটা মেয়েকে, বাড়ির মেয়ে, ঠিক আছে, সে যাবে মামার ছেলের বিয়েতে, সে আনন্দ করতে করতে যাবে, যেখানে কিনা তার বাবা এখন রয়েছে, দাদা এখন রয়েছে, ঠাম্মি রয়েছে, মা রয়েছে, সবাই রয়েছে, কিন্তু রোজগেরে মেয়ে, তাকেই ভাই পে করতে হবে, কিন্তু আনন্দ করবে সবাই। তো সেক্ষেত্রে কিন্তু প্রায় 15 থেকে 17 হাজার টাকা। এবার দেখো তার সঙ্গে যা যা আনুষঙ্গিক আরও যুক্ত হবে, মেকিং চার্জ ফার্জ এক এক দোকানে এক এক রকম, ওদের যেহেতু চেনা দোকান, এইসব নিয়ে প্রায় 17 হাজারের মতো ধরে রাখো। তো সেক্ষেত্রে ওর 8,000 টাকা ফ্ল্যাট ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, সেটা এক সময় ক্ষমতা ছিল, কিন্তু এখন নেই। কেন নেই? তার কারণ হচ্ছে ফোকলা নেই, ও নেই। দ্বিতীয় কথা হচ্ছে ছেলের অজুহাত দিয়েছিল, ছেলের স্কুলে মানে সুবিধা হবে, আর রোডের ধারে নিলাম, ছেলের জন্যই নিলাম। তো ছেলে তো এখন দূর কি বাত, সে তো বলেই দিলাম প্রথমে। তো সেক্ষেত্রে ফোকলা নেই, তাহলে আর ফ্ল্যাট ভাড়া কেন দেবো? আর দেখতে পাচ্ছ এখন যখন বাড়িতে আছে মোটামুটি কত রাত পর্যন্ত জাগা আছে। এখন কিন্তু বাড়িতে আর প্রতিদিন ORSL, তারপরে চিপস, তারপরে স্প্রাইট, এগুলো কিন্তু আর আসছে না। আগে কিন্তু সন্ধে হলেই বেরিয়ে ওগুলো আনতে হতো, আর তারপরেই ব্যাস ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। মানে এখন আর লাল জলটা সেভাবে ওর পেটে পড়ছে না, পেটে পড়তে পারছে না, কারণ বাড়িতে সবার মাঝখানে আছে। আর ওইখানে ফ্ল্যাটে যে মানে আসর বসতো, যেটা ফোকলা বলেছিল আসর বসে ফ্ল্যাটে, সেটা কিন্তু একদম প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ ওর ঘরে বোতল পাওয়া গিয়েছিল, আমরা ভেবেছিলাম ওর বাবা, ও মা বাবাকে ছাপিয়ে মেয়ে। তো যাই হোক, তারপরে ওর প্রতিদিন ওই সন্ধ্যাবেলায় যাওয়া, সন্ধ্যাবেলায় গিয়ে ওই ধরনের চাট চাকনা কিনে আনা, এবং তারপরে হচ্ছে ওর বেপাত্তা হয়ে যাওয়া ব্লক থেকে, কোথায় হারিয়ে যেত পরদিন সকাল, নাহলে রাত 2টো, ঘড়ি কি ঘোড়া হলো, ঘোড়া কি গাধা হলো, এরকম ঘড়িকে দিকে তাকিয়ে বলতো। আরে ভাই, সবার আগে তো মোবাইলটা হাতের আছে, সেটারই তো টাইম দেখা যায়, মানে ওর কোনো হুঁশই থাকতো না। তো সেক্ষেত্রে একদম প্রমাণিত যে গামলা ওইখানে থাকলে কী জীবনযাপন করতো, আর বাড়িতে এসে সবাই ওরা 1টা 2টো 3টে 4টে পর্যন্ত জেগে থাকে ভোরবেলা পর্যন্ত, কিন্তু ও যে ব্লগটা টেনে নিয়ে যায় তখন সেই অবস্থায় থাকতো না, ব্লগটা টেনে নিয়ে যাওয়ার মতো সেই অবস্থায় থাকতো না ফ্ল্যাটে থাকলে, কিন্তু বাধ্য, ওই যে ফ্ল্যাট মালিক উঠে যেতে বলেছে, বাধ্য, নোংরামি, পুরুষের আড্ডা, বোতলের মানে কি বলবো ফোয়ারা, এগুলো চলতো। তো সেখানে ফ্ল্যাট মালিক তো অবজেকশন করেছে বলেই ওকে ছাড়তে হয়েছে। কিন্তু কথা হচ্ছে মানে ওর ঘরে বেশ জিনিস আমরা দেখতে পাচ্ছি, সুর এক থেকে এটা ওটা সেটা থেকে। আচ্ছা, ফ্রিজটা কি তোমরা দেখতে পেয়েছো? গামলার ফ্রিজটা কোথায় রয়েছে? অত বড় ফ্রিজ আমরা তো দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাইনি। আর তোমরা যদি দেখতে পাও অবশ্যই জানিও। তাহলে কি ও ফ্রিজটা, টাকার তো দরকার ওর, এখন ফ্রিজটা কি বেচে দিল নাকি অন্য কোথাও পাচার করলো? <laughs> মানে আমার এটা প্রশ্ন। আমি কিন্তু ওদের ঘর যতটুকু দেখতে পাচ্ছি দুজনের ভিডিও থেকে, আমি কিন্তু ওর ওই ঢাউস মার্কা ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, সেটা কিন্তু আমি কোথাও দেখতে পাইনি। হ্যাঁ, সুরাক দেখাচ্ছে, গদি জাজিম দেখাচ্ছে, আয়না দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, ফ্ল্যাট থেকে এটা এসছে ওটা এসছে, কিন্তু ফ্রিজ তোমাদের চোখে পড়েছে কি? গামলার ফ্রিজটা কোথায় গেল? এটা সত্যি কথা বলতে আমি দেখতে পাইনি, আমি ভুলও হতে পারি, কিন্তু তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ গামলার ফ্রিজটা ওর মায়ের বাড়িতেই আছে, কিন্তু গামলার ফ্রিজটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে নেই। তোমরা দেখে থাকলে অবশ্যই বলবে, আমার মনে হচ্ছে ওটা কোথাও পাচার করেছে, না হলে বেচে দিয়েছে। অত বড় ফ্রিজ তো, কারণ এই বাড়িতেও একটা যেহেতু ফ্রিজ আছে, লাগবে না নাকি ফোকলার বাড়িতেই, জানি না, ফোকলার বাড়িতে তো অলরেডি এমনিই মিত্র বাড়ির শোকেস রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমরা যদি জানো অবশ্যই জানিও। আর হচ্ছে ফ্ল্যাটে ওর থাকা, ওই জন্যই ওখানে ব্লগিংটা কমপ্লিট করতে পারতো না, দুদিনের ভিডিও দুদিনের টেনে দিত। এখন দেখো ছোটো হোক তবু একদিনে একদিনেই ভিডিও আসছে, এবং রাত 1টা 1:30 2টো তখনও ও ভিডিও করছে, কিন্তু অন্য সময় হলে পারতো না, খালি ঘুমিয়ে পড়েছি, খালি ঘুমিয়ে পড়েছি। সেটা যে কী কারণ থাকতো সবটাই কিন্তু আজকে জলের মতো পরিষ্কার, আশা করি পরিষ্কার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।